আসসালামু আলাইকুম। ফেনী পল্লী বিদ্যুৎ সমিতিতে ১ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে যে পরীক্ষাটি হয়েছিল এমসিকিউ, উক্ত পরীক্ষার প্রশ্ন উত্তর এখন আপনাদের দেখাবো। এই পরীক্ষাটি হয়েছিল ৬০ মিনিট সময় এবং পূর্ণমান ছিল ৬০। ভুল উত্তরে কোনো নেগেটিভ নম্বর ছিল না। ৬০টি এমসিকিউ ছিল, প্রতিটি প্রশ্নের সাথে ৪টি করে অপশন ছিল। আমি আপনাদের প্রশ্ন এবং সঠিক উত্তরটি দেখাচ্ছি। হিতাহিত শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? হিত যোগ অহিত। কোনটি উপসর্গ? অতি। ফুলকুমারী কোন সমাস? উপমিত কর্মধারয় সমাস। কাজী নজরুল ইসলামের কাব্যগ্রন্থ অগ্নিবীণা। কোনটি মুক্তিযুদ্ধ ভিত্তিক উপন্যাস নয়? আরেক ফাল্গুন। পাখি সব করে রব রাতি পোহাইল বাক্যে পাখি কোন কারকে কোন বিভক্তি? কর্তায় শূন্য। বাতাসের সমার্থক মারুত। সত্য কথা না বলে বিপদে পড়েছি কোন ধরনের বাক্য? সরল বাক্য। বাংলা ভাষায় প্রথম মহাকাব্য রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত। নিচের কোনটি অশুদ্ধ বানান? কার্যালয়। The view through the open window is very pretty. When the police arrived, the criminal had already escaped. Passive ভয়েসে রূপান্তর করতে হবে। Never tell a lie. Let not a lie ever be told. He said me, do you know? Identify the correct indirect speech. Indirect speech হবে he asked me if I knew him. Translation করতে হবে সে সাঁতার কাটতে জানে না। How doesn't know how to swim. Beautiful শব্দের নাউন হচ্ছে beauty. 10 hours is too long to wait. কোনটি সঠিক বানান নয়? এখানে কোনটা সঠিক না? প্রোগ্রান্ট এটা হচ্ছে সঠিক না, অন্যগুলো সবগুলো সঠিক। Welcome, quarrel এবং ফুলফিল। কারেক্ট সেন্টেন্স এভরিবডি। সমার্থক শব্দ কোনটি? প্রহিবিটের সমার্থক শব্দ হচ্ছে ব্যান। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কত সালে প্রতিষ্ঠিত হয়? ১৯৭৭ সালে। নিচের কোনটি বিদ্যুৎ বিতরণের সাথে জড়িত নয়? PGCB, power grid company of Bangladesh limited. কোনটি বিদ্যুৎ পরিবাহী নয়? রাবার। তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। কোনটি নবায়নযোগ্য সম্পদ? বায়ু। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? পদ্মা। বাংলাদেশের জাতীয় দিবস ২৬ মার্চ। ফেনী জেলার পূর্ব নাম শমশেরনগর। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। গণতন্ত্রের ধারণা উচ্চারিত হয় প্রথম কোন দেশে? প্রাচীন গ্রিসে। ভারতবর্ষে ব্রিটিশ শাসনের অবসান ঘটে ১৯৪৭ সালে। চিম্বুক পাহাড় অবস্থিত বান্দরবানে।
নিচের কোনটি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন? হামাস। জুলাই গণঅভ্যুত্থান 2024-এর প্রেক্ষাপট ছিল কোঠা সংস্কার। আন্তর্জাতিক অপরাধ আদালত কোথায় অবস্থিত? হেগ, নেদারল্যান্ডে। বাংলাদেশের জিডিপিতে কোন খাতের অবদান সবচেয়ে বেশি? সেবা খাতের। বাংলাদেশের জাতীয় খেলা হাডুডু। সর্বোচ্চ বৃষ্টিপাত প্রবণ এলাকা হচ্ছে সিলেট, সিলেটের লালখান। পৃথিবীর প্রধান ধান উৎপাদনকারী দেশ চীন। নিচের কোনটি সুনীল অর্থনীতির সাথে সম্পর্কিত? সমুদ্র সম্পদ। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ বা ক্ষতি? ক্রয় মূল্য বেশি তাহলে অবশ্যই ক্ষতি হবে, ক্ষতি হবে দ্বিগুণ যেহেতু, তাহলে 50% ক্ষতি। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে 9899। 2x = 3y + 5 হলে 4x - 6y কত? 10। জাস্ট প্রথম যেটি আছে 2x = 3y + 5, 3yটা বাম সাইডে নিয়ে আসবেন, তারপর দ্বিগুণ করে দিলেই হবে, 4x - 6y হয়ে যাবে এবং 5 এর দ্বিগুণ 10। 5 7 10 14, তারপরে শূন্যস্থান, এরপর 25, শূন্যস্থানে কত বসবে? তাহলে দেখেন 2 3 4 এভাবে বৃদ্ধি পেয়ে গেছে, 2 3 4 5 হবে এরপরে, মানে 14 যোগ 5 19, এটা একটা যোগ এসেছে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b. আয়তকের ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, দৈর্ঘ্য 48 হলে পরিসীমা কত? তো দৈর্ঘ্য যদি 48 হয়, বিস্তারের 3 গুণ, তাহলে বিস্তার হবে 16। পরিসীমা আমরা জানি যতগুলো বাহু থাকবে সবগুলোর যোগ, তাহলে 48 আর যদি 16 আমরা যোগ করে 64, এর সাথে 2 দ্বারা গুণ দিয়ে দিলে হবে 128। কোনো পরীক্ষায় রহিমের প্রাপ্ত নম্বর যথাক্রমে 82, 85, 92। চতুর্থ পরীক্ষায় কত নম্বর পেতে হবে যদি গড় 87 হয়? 89। এটাও জাস্ট গড় তিনটা যোগ করে সাথে একটা সংখ্যা ধরে নেবেন, 4 দ্বারা ডিভাইডেড করে দেবেন, টোটাল নাম্বার, শেষে দেখবেন যে 89 এসেছে। এটা একটা বিয়োগ গুণ, এটা শর্টকাট নিয়ম আছে, শর্টকাট টেকনিকটা আপনারা একটু দেখে নিন যে পয়েন্টের যে গুণগুলো কিভাবে করে। সমকোণী ত্রিভুজের একটি কোণ 60 ডিগ্রি হলে অপর কোণের মান কত? সমকোণী ত্রিভুজ আপনার জন্য একটা তো সমকোণ 90 ডিগ্রি, এখন আরেকটা যদি 60 ডিগ্রি হয় আরেকটা কত হবে? 90 যোগ 60 150। আমরা জানি তিন কোণের সমষ্টি হচ্ছে 180, 180 বিয়োগ 150 তাহলে 30 ডিগ্রি হবে।
A plus B equal 9, A B 14 হলে A square plus B square plus 3 B, এটা জাস্ট সূত্র বসিয়ে দিলেই হয়ে যাবে 59। 1 মিটার সমান 39.37 ইঞ্চি। পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 37, আবার পিতা পুত্রের বয়সের গড় 35, মাতার বয়স 41। পিতা পুত্রের ম্যাথগুলো আপনারা একটু ভালোভাবে বুঝে নিন। আপনার নানার ছোট ছেলের বোনের জামাই সম্পর্কে হয় আপনার খালু। কম্পিউটার স্থায়ী স্মৃতিকে বলা হয় রম। কম্পিউটার থেকে কম্পিউটারে তথ্য আদান প্রদানের প্রযুক্তিকে বলা হয় ইন্টারনেট। কম্পিউটারে কোনো হিসাব নিকাশ করার জন্য কোন সফটওয়্যারটা উপযোগী? MS Excel. নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম নয়? ইউটিউব। নিচের কোনটি কম্পিউটারে ইনপুট আউটপুট ডিভাইস হিসেবে কাজ করে? Touch screen. কোনো প্রশ্নের উত্তর ভুল মনে হলে অথবা বুঝতে অসুবিধা হলে কমেন্টস করুন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।